আলিম দুই হাজার ছাব্বিশ, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আসন্ন পরীক্ষায় আমাদের সাজেশনগুলো যথাযথভাবে ফলো করছো। তো আজকে তোমাদের সামনে আমি নিয়ে এসেছি তোমাদের বহুল আকাঙ্ক্ষিত এবং প্রতীক্ষিত যেই সাবজেক্ট ইংলিশ ফার্স্ট পেপারের ফাইনাল সাজেশন। আর সাথে আছে আমি মোহাম্মদ নাফিস ওসমান, এলপিএস এর ইনস্ট্রাক্টর এবং student at the University of Dhaka, তোমরা জানো। তো আমরা সাজেশনে যাওয়ার আগে যেটা বলে দিতে চাই সেটা হচ্ছে এই সাজেশনের মেইন পিডিএফ এবং আমাদের আলিম যে হোয়াটসঅ্যাপ গ্রুপ সেটা তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবে, তো সেখান থেকে তোমরা যুক্ত হয়ে নেবে। তো তাহলে চলো আমরা শুরু করি মানবন্টন দ্বারা। প্রথমেই তোমরা জানো এবার তোমাদের ইংলিশের পাশাপাশি প্রায় প্রত্যেকটি সাবজেক্টে মানবন্টনে এবং বিশেষ করে সিলেবাসে ব্যাপক একটি পরিবর্তন এসেছে। তো তারই ধারাবাহিকতা দেখে আমরা এখানে ইংলিশে কি কি পরিবর্তন আসলো। প্রথমেই আছে তোমাদের প্রতিবারের মতো সিন প্যাসেজ, সেখানে আছে তোমাদের মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, সেখানে হচ্ছে কত দশটা এমসিকিউ থাকবে এবং প্রতিটার মার্ক হাফ করে প্রায় এভাবে দিতে হবে পাঁচ মার্কের জন্য। দেন শর্ট কোয়েশ্চেন থাকবে দুটো শর্ট কোয়েশ্চেন পাঁচ মার্কের, মোট টোটাল টেন মার্কস। দেন হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার অথবা ফ্লো চার্ট, দুইটা থেকে যে কোনো একটা আসার পসিবিলিটি এবং তার হচ্ছে দশ মার্কের জন্য। যেহেতু গত বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে তোমাদের সিনিয়রদের যেটা ছিল ফ্লো চার্ট, তাই এবার তোমাদের ইনফরমেশন ট্রান্সফার আসার সম্ভাবনাই সবচেয়ে বেশি, তোমরা সেটা দিয়ে ফোকাস করবে। দেন থার্ড আছে সামারি রাইটিং এবং এখানে আছে তোমাদের দশ mark. Then cloze test without clues, অর্থাৎ উইদাউট ক্লুজ যে গ্যাপগুলো শূন্যস্থানগুলো সেগুলো আছে তোমাদের দশটা এবং পাঁচ মার্কে। দেন হচ্ছে উইথ ক্লুজ এবং without clues ten marks. Rearrange আছে তোমাদের টেন মার্কসের জন্য। দেন রাইটিং পার্টে এবার সবচেয়ে বেশি চেঞ্জেসটা এসেছে সেটা হচ্ছে প্যারাগ্রাফ, যেটা তোমাদের বিগত বছরগুলোতে ছিল না, কিন্তু এবার প্রথমবার যুক্ত করা হয়েছে প্যারাগ্রাফ এবং সেটা হচ্ছে টেন মার্কসের জন্য। Completing story seven marks, writing informal letter অথবা ইমেল পাঁচ marks, analysing graph and chart ten marks, and নতুন আরেকটা টপিক যেটাও তোমাদের জন্য ফার্স্ট ইনক্লুড ইনক্লুড করা হয়েছে সেটা হচ্ছে appreciating short poems and stories eight মার্কসের জন্য। এবার তাহলে চলো আমরা বিস্তারিত সাজেশনগুলো দেখে নিই। প্রথমেই সিন কম্প্রিহেনশন, তোমরা জানো এবার তোমাদের সিলেবাসে অনেকগুলো নতুন গল্প কবিতা অ্যাড করা হয়েছে যেগুলো পূর্ববর্তী বছর ছিল না, তাই এবার তোমাদের জন্য একটু টাফ একটু ডিফিকাল্ট আমার বলতেই হবে, যেহেতু তোমাদেরকে নতুন নতুন এই গল্পগুলো পড়তে হয়েছে এবং বিগত বছর যেগুলো আসতো না। তার মধ্যে দেখো আমরা কি কি অ্যাড করেছি। The world is short of many faults and finders unit one, আর প্রত্যেকটা ইউনিট সাথে দেওয়া আছে যাতে তোমাদের যাতে তোমাদের জন্য খুঁজতে এটা সুবিধা হয়। ফোক মিউজিকে দেওয়া আছে এন্ড হচ্ছে নভেরা আহমেদ, তোমরা জানো নতুন অ্যাড করা হয়েছে Novera Ahmed. The orphanage is high and turned away, peeking at the next table I saw a Fish five in a one dish, we spend money, যেটা পূর্বের সিলেবাসে ছিল। গ্রেটা থুনবার্গ খুবই ইম্পর্টেন্ট আমি বলবো, যেহেতু তোমরা জানো বর্তমান আমাদের পৃথিবীতে গ্লোবাল ওয়ার্মিং, পরিবেশ ইস্যু নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, সেজন্য গ্রেটা থুনবার্গ এটা কিন্তু দিতেই পারে। When an explosion and according to the detailed study of Kosovo. So এই হচ্ছে তোমাদের প্রায় আট থেকে দশটা সিন দেওয়া আছে, তো তোমরা এগুলো গুরুত্ব দিয়ে পড়বে। দেন আমরা দেখি নেক্সট হচ্ছে আমাদের ইনফরমেশন ট্রান্সফার, যেটা আমি বলছি তোমাদেরকে বেশি গুরুত্ব দেওয়ার জন্য। অ্যাডোলেসেন্ট আছে এখানে দেখো, দেন নোভেরা আহমেদ আছে, উইলিয়াম ক্যারলস উইলিয়ামস আছে, for the first time in the street of Gaza, তোমরা জানো গাজা ইস্যুর জন্য যেই নতুন একটা সিন যুক্ত করা হয়েছে, environmental justice, the beginning of modern art, then হচ্ছে edtech company plays a important role in A I, then হচ্ছে নিশাত মজুমদার। সো সবগুলোই এবার নতুন, যেহেতু তোমাদের নতুন সিলেবাস এবার যুক্ত করা হয়েছে। যদিও আমি বলেছি তোমাদের জন্য ফ্লো চার্ট বেশি ইম্পর্টেন্ট না, তারপরও আমি এখানে কতগুলো flow chart just in case যদি চলে আসে, যাতে তোমরা বিচলিত না হও, তোমাদের যাতে কমন পড়ে, সেজন্য তোমরা পরীক্ষার আগে এক নজর দেখে যেতেই পারো। তারপরে দেখি সামারাইজিং, সামারাইজিং এ দেওয়া আছে আমাদের হোল ফার্স্ট টু ডিম যে কবিতাটা সেটা দেওয়া আছে, the situation of the adolescent girls adolescent chapter থেকে, A I in classroom offers, A I সম্পর্কে যেহেতু তোমরা জানো একটা হট টপিক, ট্রেন্ডিং টপিক বর্তমান হচ্ছে এআই, তাই ট্রেন্ডিং বা রিসেন্ট টপিকগুলো থেকে দেওয়ার ইংলিশে দেওয়ার চান্সেস খুব বেশি। You can not go in yet, এটা একটা প্যাসেজ, ওই যে টোট্টো চান তোমাদের একটা নতুন গল্প ইনক্লুড করা হয়েছে সেখান থেকে একটা অংশ। সে টু ব্রেদরেন when একটা কবিতা, হোপ is a thing এটাও একটা কবিতা, beauty is easy to appreciate and hard to define এটা একটা প্যাসেজ খুবই important, and artwork bears the life, artwork সম্পর্কিত। সামারাইজিং এর ক্ষেত্রে তোমরা জানো তোমাদেরকে প্রায় তিন থেকে চারটি শব্দের মধ্যে, সেন্টেন্সের মধ্যে সংক্ষেপে জাস্ট মূল কথাগুলো, মূল জিনিসটা লিখতে হবে। অনেক টিচার হয়তো তোমাকে বলে দেবে just first line, third line এভাবে উঠিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, এভাবে লিখলে হয়তো কিছু নাম্বার পাওয়া যায়, কিন্তু তোমরা জানো তোমাদের সামারের জন্য প্রায় টেন মার্কস, হ্যাঁ, তাই চেষ্টা করবে কিছুটা হলেও নিজের ভাষায় মূল জিনিসটা লেখার জন্য। দেন আমরা দেখব with clues and without clues আর হচ্ছে রিয়ারেন্স, যেটা এখানে তোমাদের বলা আছে এই তিনটা টপিকে কোনো বেসিক সাজেশন হয় না, ঠিক আছে ভাইয়া। প্রিভিয়াস ইয়ারের প্র্যাকটিস করো বেশি করে, যার অর্থ বোঝার দক্ষতা যত বেশি এগুলো পারার সম্ভাবনা তার জন্য তত বেশি। অর্থাৎ এই তিনটা টপিকের জন্য তোমাকে প্রিভিয়াস ইয়ারের, এবং প্রিভিয়াস ইয়ার বলতে আমি শুধু দাখিল আলিমের কথা বলিনি, অন্যান্য যেসব বোর্ডগুলো আছে যেমন তোমার Sylhet board, Dhaka board, Dinajpur board, Comilla board, ওই বোর্ডগুলোর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো ভালো করে দেখতে হবে। যেমন উইথ ক্লুজের ক্ষেত্রে ক্লুজ দেয়া থাকে, হ্যাঁ, এক্ষেত্রে অবশ্যই তোমাকে দেখতে হবে প্রিপোজিশন গুলো ভালো করে জানা থাকতে হবে, রাইট ফর্ম অফ ভার্বস গুলো ভালো করে জানা থাকতে হবে, যেহেতু ভার্ব পরিবর্তন করতে হয়। দেন উইদাউট ক্লুজের ক্ষেত্রে তোমাকে প্রচুর পরিমাণে ভোকাবুলারি জানতে হবে, তাহলে তুমি এই দুইটাতে ভালো করতে পারবা। রিয়ারেঞ্জের জন্য তোমাকে বিভিন্ন কমন যেসব রিয়ারেঞ্জ আছে, যেমন তোমার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, কাজী নজরুল ইসলাম, রবার্ট ব্রুস, যেসব প্রচলিত গল্পগুলো আমরা পড়ে আসি স্টোরির জন্য, কমপ্লিটিং স্টোরির জন্য, সেগুলোই কিন্তু অনেক ক্ষেত্রে তোমার রিয়ারেঞ্জে দিয়ে দেওয়া হয়। তো এই রিয়ারেঞ্জ গুলো তোমরা পড়বা। এছাড়াও কিভাবে তোমার সংক্ষেপে শর্ট করে সাজিয়ে রিয়ারেঞ্জ লিখতে হয় সেগুলো সম্পর্কিত আমরা স্পেশাল কিছু ক্লাস আনার চেষ্টা করব তোমাদের পরীক্ষার পূর্বে। আচ্ছা, তারপরে দেখো প্যারাগ্রাফ, এখানে দেওয়া আছে কি ড্রাগ এডিকশন, জুলাই রেভলিউশন খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, যেহেতু আমরা খুবই রিসেন্টলি রেভলিউশনটা দেখেছি তাই এটা দেওয়ার পসিবিলিটি অনেক বেশি। দেন আছে food adulteration, the victory day, e learning, online education. তোমরা জানো বর্তমান সময় কিন্তু অনলাইন এডুকেশনের সময়, তাই রিসেন্ট টপিক থেকে এটা দিতে পারে। Etiquettes and manners, uses and abuses of Facebook and internet, দুইটা সেম জিনিসই বলতে গেলে প্রায়, জাস্ট নামগুলো চেঞ্জ করে দেওয়ার জন্য, এই কারণে আমি একটার মধ্যে ইনক্লুড করে দিয়েছি। এবং হচ্ছে বুক ফেয়ার, এখান থেকে যদি তুমি আমাকে জিজ্ঞাসা করো আমি বলবো revolution in Bangladesh, online education, book fair, এগুলো হচ্ছে তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। দেন আমরা দেখবো স্টোরি। স্টোরি সেই সেম পুরোনো স্টোরিগুলি, money can not bring happiness, হ্যাঁ তোমরা জানো যে ওই যে একটা ব্যক্তিকে অনেক টাকা দেওয়া হলো কিন্তু সে চিন্তায় পড়ে গেল, সেটা হিডেন ট্রেজার, ওই যে কৃষক এবং তার ছেলেদের কাহিনীটা, হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ঘটনাটা, সেটা হচ্ছে কি ওই যে চল্লিশ জন চোরের সাথে তার যে একটা ইয়া ছিল। দেন হচ্ছে ইউনিটি স্ট্রেংথ, হুম এই যে লাঠি ভাঙ্গা গল্পটা আমরা জানি, Allah helps those who helps themselves, ঠিক আছে। The honest woodcutter খুবই ফেমাস গল্প, a fox, the fox without tail, a thirsty crow, misdeed is always punishable. So এই কয়েকটা স্টোরি তোমরা ভালো করে পড়ে যাবা। আর এখানে স্পেশালি বলা আছে even if the story isn't common in the exam, don't worry, write in your own words and you will still get the good marks. So recently অনেকটা দেখা যাচ্ছে কি যে রিসেন্ট যে বোর্ডগুলো আছে ওরা গদবাঁধা পুরন গল্প গল্পগুলো থেকে বের হয়ে ক্রিয়েটিভ গল্পগুলো তৈরি করছে। তো যদিও মাদ্রাসা বোর্ড এমন একটা করে না, বাট যদি করে তাহলেও চেষ্টা করবে নিজের মতো করে অ্যাটলিস্ট এক থেকে দেড় পেজে যাতে তুমি লিখতে পারো, তুমি একটা মার্কস কিন্তু ভালো কভার করতে পারবে। দেন দেখো ইমেল অথবা লেটার, হুম পিকনিক ইনভিটেশন, হুম আমি বলে দিই লেটার আসুক অথবা ইমেল, ঠিক আছে, সেম ক্ষেত্রে কিন্তু সেম সাজেশন অ্যাপ্লাই হবে, জাস্ট ফরম্যাটটা ভিন্ন। Picnic invitation to your friends, preparation for Alim exam, plans after exam, importance of reading newspaper, Learning English, improving English, reading English, ঠিক আছে? তোমার হয়তো তোমার ভাইকে, তোমার বন্ধুকে পরামর্শ দিতে পারে যে তোমার ভাই ইংলিশে দুর্বল, তাকে তুমি কি পরামর্শ দিবে, অথবা তুমি তোমার ভাইকে ইংলিশ নিউজ পেপার পড়তে বলবে, অথবা সে কিভাবে ইংলিশ ইমপ্রুভ করতে পারবে, এই একটা সাজেশন নিয়ে তুমি পত্র লিখো অথবা ইমেল লিখো। Thanking for birthday gift, to avoid fake or baseless news on social media. এটা খুবই একটু কি বলে আনকমন বলতে পারো, বাট রিসেন্ট টপিকের জন্য খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে তুমি তোমার ভাইকে সতর্ক করবে সে যাতে এই ধরনের বেসলেস নিউজ সোশ্যাল মিডিয়া এড়িয়ে চলে, এইরকম। কংগ্রেচুলেটিং এ ফ্রেন্ড, তোমার কোনো একটা ফ্রেন্ড কোনো একটা পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে অথবা সে একটা চ্যাম্পিয়নশিপ অর্জন করেছে, তার জন্য তাকে শুভেচ্ছা জানাবা। Describing the beauty of a place or an event. As place, এখানে যে কোনো প্লেসের নাম দিয়ে দিতে পারে যে তুমি রিসেন্টলি সুন্দরবন ভ্রমণ করেছো, তুমি রিসেন্টলি সেন্ট মার্টিন ভ্রমণ করেছো, তুমি রিসেন্টলি মালদ্বীপ ভ্রমণ করেছো, তো সেই এলাকার সৌন্দর্য তুমি বর্ণনা করার জন্য। এবং অথবা কোনো একটা ইভেন্ট, তোমার মাদ্রাসায় একটা অনুষ্ঠান হয়েছে, একটা নবীনবরণ হয়েছে, অর্থাৎ নাম ভিন্ন থাকতে পারে বাট টপিক বা কনসেপ্ট কিন্তু সেম। তুমি যদি একটা ফরম্যাটও দেখে যাও, শুধু নামগুলো পরিবর্তন করে দিয়ে কিন্তু তুমি প্রায় কয়েকটা লেটার এভাবে কভার করতে পারবা। Learn the format so that you can at least write the uncommon letters or emails using your own creativity. অর্থাৎ তুমি ফরম্যাটটা জেনে যাবা। ফরম্যাটটা কি, যেমন কোন সাইডে নাম লিখতে হবে, কোন দিকে মাদ্রাসার নাম লিখতে হবে, কতটুকু তোমার ইমেলের জন্য, কতটুকু তোমার লেটারের জন্য, এই বিষয়গুলো তুমি জেনে রাখো যাতে তুমি নিজের ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা ব্যবহার করে তুমি অ্যান্সার করতে পারো। দেন হচ্ছে আমাদের গ্রাফ এন্ড চার্ট, খুব বেশি দেইনি, জাস্ট চার্টটা দিয়েছি। মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে literacy rate of Bangladesh, percentage of smokers, population growth in Bangladesh, mobile phone and internet users in Bangladesh. হয়তো দিতে পারে mobile phone users in Bangladesh অথবা internet users in Bangladesh. Graph and chart সচরাচর বানিয়ে দেয়, ফলে কমন না আসলেও লিখলে ভালো একটা নাম্বার নিয়ে এ প্লাস স্বপ্ন দেখাই যায়। এক ফরম্যাটে যে কোনো গ্রাফ এন্ড চার্ট আনসার করার টেকনিক জানতে আমাদের ভিডিও ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। আমাদের প্রিভিয়াস ভিডিওর মধ্যে তুমি ফরম্যাট পেয়ে যাবে, ঠিক আছে? একটা ফরম্যাটের মধ্যে যদি মনে করো গ্রাফ দেওয়া থাকে তার জন্য তুমি কতটুকু কি লিখবে, অথবা যদি মনে করো একটা চার্ট দেওয়া থাকে, হ্যাঁ, ইনক্রিজিং হলে কি লিখতে হবে, ডিক্রিজিং হলে কি লিখতে হবে, এইরকম ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। বাট তারপরেও যদি তোমার মনে হয় যে তোমাদের জন্য আলাদা করে বানানো দরকার, তাহলে তোমরা কমেন্টে বলতে পারো। ইনশাল্লাহ আমরা পরীক্ষার আগে তোমাদেরকে গ্রাফ এন্ড চার্ট বা প্রত্যেকটা যেসব সাবজেক্টে তোমাদের মনে হয় প্রবলেম আছে, যে ক্লাস দরকার, সেগুলো জানিয়ে দিবা, আমরা দেওয়ার চেষ্টা করব। দেন নতুন যে topic, appreciating short poems and stories, এটার জন্য বইয়ে প্রদত্ত গল্পগুলোই ভালো করে পড়বে। যেমন নতুন যে গল্পগুলো ইনক্লুড করা হয়েছে, নতুন যে কবিতাগুলো ইনক্লুড করা হয়েছে সেগুলোই পড়বে। আর এই বড় নাম দেখে ঘাবড়ানোর কিন্তু কোনো কারণ নেই। মূল কথায় বলতে গেলে এটা কিন্তু তোমার একটা সামারির মধ্যে। সামারিতে আমরা কি করি, লম্বা প্যাসেজটার মূল জিনিসটা কি ছিল, কি বোঝাতে চেয়েছে, সেটাই কিন্তু আমরা তিন চার বাক্যের মধ্যে লেখার চেষ্টা করি।
এই ক্ষেত্রেও ঠিক সেম, তিন থেকে চার সেন্টেন্সের মধ্যে তুমি একটা কবিতা অথবা যেটা ছোট্ট গল্প দেয়া থাকবে কি বোঝাতে চাইলো, অর্থাৎ মূল কথা একটা সামারি, এটাও ঠিক সেম সামারির মতো রুল ফলো করবে এবং এভাবেই তুমি লিখবে। তো মোটা দাগে বলতে গেলে এই হচ্ছে তোমাদের সাজেশন। হ্যাঁ, প্রত্যেকটা বিষয় আমরা আবার কভার করি, দেখি কি কি দেখলাম। সিন, সিনের কথা বলেছি আমরা, দেন ইনফরমেশন ট্রান্সফারে বেশি গুরুত্ব দিতে বলেছি ফ্লো চার্টের তুলনায়, দেন সামারি রাইটিং এর ক্ষেত্রে বললাম উইথ ক্লুজ এবং উইদাউট ক্লুজের ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে সেম। এক্ষেত্রে তোমাদেরকে রাইট ফর্ম অফ ভার্বস এবং প্রিপারেশন প্রিপোজিশন এই দুইটা টপিকে আমি বেশি গুরুত্ব দিতে বলবো। দেন হচ্ছে রাইটিং পার্ট, রাইটিং পার্টে আমাদের প্যারাগ্রাফ, নতুন টপিক, হ্যাঁ এক থেকে তুমি এক পেজ বলবো না, যেহেতু এটা টেন মার্কসের জন্য, ন্যূনতম তুমি টু পেজ লেখার চেষ্টা করবা। দেন কমপ্লিটিং স্টোরি, হ্যাঁ যেই গল্পগুলো আমি দিয়েছি সেখানে সেগুলো পড়ার চেষ্টা করবা। ইমেলস এন্ড লেটার্স মোস্টলি তুমি ফরম্যাটটা ফলো করবে ভালো করে। গ্রাফ এন্ড চার্ট এন্ড হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েম। তো এই হচ্ছে মোটা দাগে আমাদের মূল ইংলিশ ফার্স্ট পেপারের সাজেশন। যদি তোমাদের কোনো কিছু জানা থাকে ইনশাল্লাহ আমাদেরকে তুমি পেজে নক দিতে পারো বা এই কমেন্ট বক্সে জানাতে পারো। এবং যে সাবজেক্টগুলো তোমার মনে হয় ক্লাস নেওয়া দরকার সেগুলো অবশ্যই তুমি আমাদেরকে কমেন্টে জানাবে, ইনশাল্লাহ তোমাদের জাহিদ ভাই অথবা আমি হয়তো ক্লাস নেওয়ার চেষ্টা করব। তাহলে এই হচ্ছে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার সাজেশন। ইনশাল্লাহ খুবই দ্রুত তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের সাজেশনটাও দিয়ে দেওয়ার চেষ্টা করব। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।